আসসালামু আলাইকুম ভাই। এই যে এই হুলুমালা যে বাক্সগুলো বয় রাখছে, কিরকম লাগতেছে আপনার কাছে?
ওয়ালাইকুম আসসালাম।
এটা বিল্ডিং মনে হয়
না আসলে এত সুন্দরভাবে একটা মনে হয় যে হাতে না একের কেমন একটা তৈরি বাক্সের মতো বসে রাখছে। এটা কি চায়নাদের পক্ষে সম্ভব না কারা করছে আমি আমার মাথায় ঢোকে না।
বাংলাদেশ তারা পারবো না এরকম করতে।
বাংলাদেশের মানুষ পারবে এটা এমনটাও হয়তো কিছু পারতে পারে, কিন্তু বেশিরভাগ মানে ইঞ্জিনিয়াররা হয়তো নাও পারতে পারে। এটা খুব সুন্দর একটা ই, অনেক সুন্দর।
এইটা গেলাম, সামনে গেলাম সাগর।
ও সাগর পার, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দৃশ্য।
হ্যাঁ, এটা সাগরের পার, সামনে সাগর আছে। কথা বলছে সাগর পার এই বড় বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
চিন্তা চিন্তা করছেন আপনি?
সাগরের সাথে মিশে আছে মনে হয়।
হুম হুম
চমৎকার। এখানকার মানুষরা সাগরের মতোই।
হ্যাঁ হ্যাঁ, রাইট বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
সেটার ভিতরে কোনো অহংকার বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
অহংকার নাই, কিচ্ছু নাই, তারা
যে বিল্ডিংগুলা কত রঙের কালার, হ্যাঁ, একটা কালার সাথে কোনো মিচিং নাই।
কত সুন্দর। না অনেক কালার,
হ্যাঁ, কালারে প্রতি কালারে মানে কোনো বিল্ডিংয়ের সাথে কোনো বিল্ডিং কালারের ম্যাচিং নাই, ঠিক না? একটা একরকম কালার।
অনেক সুন্দর, অনেক সুন্দর, দারুণ পরিবেশ এই জায়গাটা।
এই দেখেন, হ্যাঁ, এই দেখেন এই বিল্ডিং, আরে দেখছেন না, এই একটা বিল্ডিংয়ের মাঝে তো সারাদিন বসে খাইতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কি কয় একজনকে বেশ অনেক ফ্যামিলি।
ইনশাআল্লাহ ওরা চিন্তা ভাবনা আছে, কিন্তু আমার তো বাড়ি আছে এই কারণে
না যদি সম্ভব হয়, যদি আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয়, তো সেই ক্ষেত্রে আর কি এরকম একটা কিছু করতে পারলে শান্তিতে জীবনযাপন করো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অনেক সুন্দর বিল্ডিং হুলুমালে, পরিবেশ খুব কত পরিষ্কার দেখছেন, এরকম পরিষ্কার তো আমাদের দেশে খুব কম।
পরিষ্কার রাস্তাঘাট একেবারে। না আমগো দেশে পরিষ্কার তো রাখে না।
এই পরিষ্কারটা শুধু আমরা নিজের গাফিলতির কারণে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা নিজেরাই ঠিক না। আমরা জনগণ সচেতন হতে হবে, যারা সচেতন তাদের মতো।
দেখেন, হ্যাঁ, এটা এন সরকারের কোনো দোষ নাই, মন্ত্রীর এমপির কোনো দোষ নাই, জনগণ ডিসাইড করব।
আমরা জনগণ কিছু সচেতন আছে, অবশ্যই আছে, কিন্তু কিন্তু সব না, ম্যাক্সিমাম লোকরাই আমরা পরিষ্কার বুঝি না, পরিচ্ছন্নতা বুঝি না।
আছে জনগণ আছে, সব না, কম কম। হুম, কত সুন্দর করে মনে করেন যে সিগারেট একটা একটা সিগারেটের কোনা না, একটা কোনো কিচ্ছু নাই এই জায়গা, দেখছেন
এখানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা,
দেখছেন কত সুন্দর।
কত মানুষ,
এদিকে আসেন, এই দেখেন কত সুন্দর এই এটা সাইকেল পার্কিং, মোটর সাইকেল কোনো অভাব নাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অভাব নাই এদেশে। মোটর সাইকেল আর প্রাইভেট কার।
হ্যাঁ সুখী।
অগ থেকে একটা সাক্ষাৎকার নেওয়া যায় স্থানীয়,
হুম,
যে কেমন লাগতেছে এখানকার পরিবেশ।
রাস্তা কত পরিষ্কার পরিচ্ছন্ন। এই সাদা জায়গায় দাঁড়ালে গাড়ি চলবো না, গাড়ি স্পিড টাইমিং। সাদা জায়গায় দাঁড়ালে গাড়ি যত স্পিড থাক গাড়ি বন্ধ করে দিবে। হ্যাঁ, অনেক বিল্ডিং কালারটা ম্যাচিং করা, ঠিক না ভাই? হ্যাঁ,
হ্যাঁ, সাগর পার এখানে ওইখানে সব দিক দিয়ে সাগর।
ও চব্বিশ তলা বিল্ডিং, কি সুন্দর, নাইস। মহিলার কথা কমো, মহিলার কথা কমো, এই মহিলার কথা কমো।
সালাম দিয়া এদের সাথে একটু কথা বলি। যা পা এখানে যে আপনারা বাস করতেছেন কিরকম শান্তি আরামদায়ক তো আপনাদের একটা
এটা এটা মানে স্কুল সম্ভবত না? এটা স্কুল, ওই স্কুলে আছে। এটা হচ্ছে একটা স্কুল, দেখেন কত সুন্দর, একতলা, দোতলা, তিনতলা, প্রায় চারতলা স্কুলটা। হ্যাঁ, বিশাল বড় স্কুল। এই স্কুল, স্কুলের মধ্যে খেলার মাঠ আছে, দেখেন অনেক সুন্দর খেলার মাঠ, খেলার মাঠ আছে, অনেক সুন্দর একটা জায়গা।
স্কুলের পরিবেশ অত্যন্ত চমৎকার, অত্যন্ত সুন্দর একটা ভালো একটা স্পেস। ও দারুণ দারুণ।
হুম, অনেক সুন্দর একটা ইয়ে মাঠ।
তো আসো ভিতরে।
ওকে, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা একটু লাইক সাবস্ক্রাইব করেন। এত কষ্ট করে গাইমা একটা ভিডিও বানাইছি, একটু সাপোর্ট, আপনারা যদি একটু সাপোর্ট দেন তাহলে দশের লাঠি একের প্রজা। আপনারা যদি একটু আমার একটু সাবস্ক্রাইব করে দেন, একটু লাইক দিয়ে দেন, তাই লেলে আমি উঠতে উঠতে যাই। লাইক সাবস্ক্রাইব এগুলো করতে আসলে টাকা লাগে না, এটা আপনারা ইচ্ছা করলে করতে পারেন, কোনো সমস্যা নাই। ধন্যবাদ সবাইকে, রেখে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আমরাও ভালো আছি। Okay, good bye, good bye, thank you. ধন্যবাদ।
সিগারেট খেতেছে ভালোই,
হ্যাঁ
শ্রীলঙ্কার মনে হয়।
না, এই দেশ অনেক সুন্দর একটা প্লেস। আরে ভাই রে ভাই, দেখেন আরো আছে এদিকে, দেখছেন নি?
অভাব নাই, ওই যে ওই চিপাটা দিয়ে তো আরো বেশি, অনেক অভাব নেই, অনেক বিল্ডিং।
ও আর চিপার মধ্যে আরো বেশি, এ চিপার মধ্যে চব্বিশ তলা, চিপার মধ্যে চব্বিশ তলা আছে, কল্পনা করছেন?
হ্যাঁ হ্যাঁ, অভাব, ফাঁক দিয়ে দেখা যায়।
হ্যাঁ, ফাঁক দিয়ে দেওয়া যায় চব্বিশ তলা। খেলা, বাচ্চারা খেলার জায়গা
এই বাচ্চাদের খেলা, এই যে পার্ক, পার্ক সুন্দর সুন্দর একটা পার্ক,
অনেক সুন্দর আসলে ফুলোমালে।
সুন্দর একটা পার্ক যা বাচ্চারা খেলাধুলা করতেছে।
ওই এদিকে পার্ক, পার্কটা অনেক সুন্দর। এই দেশে ভাই, এটা আসলে ইউরোপ স্টাইলে ইউরোপ ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একেবারে মানে ধরা না, এটা একেবারে ইউরোপ।
হ্যাঁ, ইউরোপ, ইউরোপ, ইউরোপ।
রাস্তাঘাট সব কিছুর মধ্যে দেখলাম সৌন্দর্য আছে, নিয়ম আছে, শৃঙ্খলা আছে।
হ্যাঁ,
অনেক জায়গায় কোনো ট্রাফিকই নাই,
ট্রাফিক হেরা আইন মানে, হেরা আইন মানে ট্রাফিক দেখি করবো।
ওই সাদা দাগে পা দিলে গাড়ি অটো থেমে যায় মানুষকে।
হেরা জনগণ তো তার জনগণের ট্রাফিক, জনগণে গাড়ি চালায়, হেরা জানে এই জায়গায় গেলে গাড়িটা বন্ধ করতে হইবে, বন্ধ করে হেরা তুই হেরা ট্রাফিকের দরকারটা কি?
হ্যাঁ হ্যাঁ, না
হেরা নিজেই ট্রাফিক।
এরা এদের ভিতরে অনেক দেশপ্রেম আছে, এদের ভিতরে মনুষ্যত্ব আছে, মানবতা আছে।
এরকম আমরা দেশে, হ্যাঁ, দেশপ্রেম থাহনে আমার দেশ উন্নত হয়েছে। দেশপ্রেম না থাকলে দেশ উন্নত হবে না।
হবে না।
আমরা দেশের মতন দেশ গাওরাইতো না, দেশটা একবার শেষ করে দিব না।
হ্যাঁ,
হয়তো আমরা দেশে কোনো দেশপ্রেমিক মানুষ খুব কম।
খালি ক্ষমতায় আইসে চুরি চামারি লুটপাট, কিভাবে নিজের সম্পদ অন্যের দেশে পাঠানো যায়।
আরে ভাই দেন বিল্ডিংয়ের কালার, দেন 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 কালার, এই অরেঞ্জ কালার নাকি কি কালার জানি কয়, সেই সেই হুম বিল্ডিং রে ভাই, কি সুন্দর বিল্ডিং।
হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ এটা পিচ দিয়া তো সামনের দিকে আনতে হবে, ওটা সামনের দিকে আনতে হবে।
হ্যাঁ না না, এটা সামনে সামনে উঠতেছে, হুম, সমস্যা নাই ভাই। হুলুমালে আইলাম, দেখ মনটা শান্তি লাগছে।
এই যে এই যে মানুষ পার হয়েছে, গাড়ি থেমে গেছে, কি সুন্দর, কোনো ট্রাফিক
হ্যাঁ, এই সাদা দাগটা দেখান তো,
এই সাদা দাগে গাড়ি থেমে যায়।
সাদা দাগটা দেখান।
হ্যাঁ, সাদা দাগে পা দেওয়ার সাথে সাথে গাড়িগুলি থেমে যায়, ট্রাফিকের কোনো কিছুর এখানে কিছুই লাগে না।
এই সাদা দাগে থাকলে গাড়ি থামিয়ে যাইব, কোনো ট্রাফিকের দরকার নাই, ট্রাফিক লাগে না। এই সাদা দাগে দাঁড়াবেন, গাড়ি থামাই গেছে, গাড়ি থেমে যায়।
সাদা দাগে পা দিলে গাড়িগুলো থেমে যায়।
অনেক সুন্দর। আরে কি সুন্দর দেখছেন নি?
এটা আমার, আমি প্রথম আছি জায়গায়, এই বিল্ডিংগুলো করছে পরে এ প্রথম।
ও, আমারও প্রথম, যেহেতু আমি ট্যুরিস্ট, আমিও এটা প্রথম।
হ্যাঁ,
এই পরিবেশ অত্যন্ত চমৎকার, সাজানো গোছানো, একেবারে পরিপাটি, অত্যন্ত চমৎকার পরিবেশ।
এই।